আসলে আমার এই ম্যাচের লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়া, কারণ গত বছর আমরা বসুন্ধরার সঙ্গে চ্যালেঞ্জ কাপে হারছি। আমরা চাই আগামী ম্যাচটা জিতে, আমাদের যেহেতু মোহামেডানের এই চ্যালেঞ্জ কাপটা নাই, আমরা চাচ্ছি এই চ্যালেঞ্জ কাপটা উদ্ধার করতে বসুন্ধরার কাছ থেকে। আসলে এক্সট্রা দায়িত্ব তো থাকবেই। আসলে আমি ক্যাপ্টেন, অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে আমি মাঠে আসলে খেলি না, আমি সবসময় প্লেয়ার হিসেবে খেলি। আমি ক্যাপ্টেন হওয়ার পরেও আমার টিমমেটকে বলছি আসলে আমি ক্যাপ্টেন না, আমার ফুল যারা প্লেয়ার আছে সবাই ক্যাপ্টেন এই টিমের জন্য, সবাই দায়িত্ব নিতে হবে। আমি যেমন দায়িত্ব নিয়ে খেলবো, সবাই দায়িত্ব নিয়ে খেলবে। দায়িত্ব নিয়ে খেললে অবশ্যই আমরা ইনশাল্লাহ এই চ্যালেঞ্জ কাপটা উদ্ধার করতে পারবো বসুন্ধরার কাছ থেকে। শক্তিটা আসলে আমাদের মধ্যেই, আমাদের প্লেয়ারের শক্তিটাই বড় শক্তি, আমাদের মনোবলটাই বড় শক্তি। আমরা যেমন কোচের আন্ডারে প্র্যাকটিস পাই নাই, এক মাসের ভিতরেই ছিলাম ন্যাশনাল টিমে, আমরা ফুল টিম পাই নাই। যেমন দশজন আমরা ন্যাশনাল টিমে ছিলাম, দশজন আসার পরে আসলে আমরা প্ল্যান করছি এরকম যে আসলে আমরা কোচের আন্ডারে প্র্যাকটিস না করেও আমরা যে শক্তি দিয়ে খেলবো বা মানসিক শক্তি দিয়ে খেলবো, আমরা চাচ্ছি যে এই ট্রফিটা বসুন্ধরার কাছ থেকে উদ্ধার করার জন্য। আসলে প্রতিপক্ষ তো প্রতিপক্ষই, সে আমার বন্ধু হোক বা ভাই হোক, আমরা চাই যে তাদের সঙ্গে ওই ওই যুদ্ধের মাঠে নামতে প্রতিপক্ষ হিসাবে আমরা নামবো।